প্রতিদিন সকালে এই চারটি শব্দ নিজেকে বলুন, আমি সেরা, আমি এটা করতে পারি, ঈশ্বর সর্বদা আমার সাথে আছেন, এই দিনটি আমার। জেতার আসল মজা তো তখনই যখন তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। বন্ধু, নিরাশ হও না, অন্ধকারকে ভয় পেও না। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার উপর। মেনে নিলে পরাজয়, আর দৃঢ় সংকল্প থাকলে জয়। সাধারণ লোকের অসাধারণ চাহিদা চরম কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। চেষ্টা করলেও যে সকল সময় সিদ্ধি লাভ হয় তা না হইতেও পারে, কিন্তু চেষ্টা না করিয়া যে ব্যর্থতা, তা পাপ, তা কলঙ্ক। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান না করে অন্যদের অসুবিধের কারণ হিসেবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে না। নদীতে স্রোত আছে, তাই নদী বেগবান। জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন বৈচিত্র্যময়। কোনো কাজে যার নিজস্ব পরিকল্পনা নেই, তার সাফল্য অনিশ্চিত। একটা পরীক্ষায় খারাপ করলেই জীবনের সব পরীক্ষা শেষ হয়ে যায় না। আপনার স্বপ্ন পূরণ হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। জীবনে যদি চারটে জিনিস অনুসরণ করা হয়, একটি মহান লক্ষ্য রাখা, জ্ঞান অর্জন, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়, তাহলে সব কিছু অর্জন করা যেতে পারে। আপনি দেখুন, ঈশ্বর শুধুমাত্র তাদেরই সাহায্য করেন যারা কঠোর পরিশ্রম করে। সেই নীতি খুবই স্পষ্ট। পাখি তার নিজের জীবন এবং তার প্রেরণা দ্বারা পরিচালিত হয়।
আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি অবশ্যই অভ্যাস পরিবর্তন করতে পারেন এবং সেই অভ্যাসই বদলে দেবে আপনার ভবিষ্যৎ। প্রতিদিন সকালে এই চারটি শব্দ নিজেকে বলুন: আমি সেরা, আমি এটা করতে পারি, ঈশ্বর সর্বদা আমার সাথে আছেন, এই দিনটি আমার। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। জীবন আর সময় হলো শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনে মূল্য দিতে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ শেখাতে পারে না। তোমাকে সর্বোচ্চ জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতা অর্জন করছো ততক্ষণ উপলব্ধি করতে পারবে না।